নারায়ে তাকবীর। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই হত্যা কেন? শিশুদের উপর হামলা কেন? খুন হয়েছে আমার ভাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী ভাই বন্ধুগণ, এই যুদ্ধাপরাধী গণহত্যাকারী নেতানিয়াহুকে অবিলম্বে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করতে হবে। অবৈধ রাষ্ট্র ইসরায়েলি রাষ্ট্রকে আন্তর্জাতিক আদালতে অবৈধ ঘোষণা করে এ রাষ্ট্র বিলুপ্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে।
যেভাবে তারা সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী ভূমিকায় অবতীর্ণ হয়ে আমাদের মা বোনদেরকে, গাজাবাসীদেরকে নিষ্পেষিত করে হত্যা করা শুরু করেছে, তার মোকাবেলায় আজ গোটা বিশ্ব ফুঁসে উঠেছে। আমরা বিশ্ব মোড়লদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েলদেরকে থামিয়ে দিন, তা না হলে বিশ্ব মুসলিম উম্মাহ ইসরায়েলদের উপযুক্ত জবাব দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ।
শান্তি চুক্তি বিদ্যমান থাকা অবস্থায় আবারও তারা কাপুরুষোচিত যে হামলা করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা আমাদের দেশের সকল, আমাদের বাংলাদেশের সকল জনতাকে, বিশেষ করে মুসলমানদেরকে আহ্বান জানাবো, আমরা সবাই ওই ইসরায়েলের পণ্য আমরা বর্জন করব।
ইসরায়েল, তুমি হয় থেমে যাও, না হলে তোমাকে ফেরাউন, নমরুদ, আদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে। ইসরায়েলের আজকের এই হুঙ্কার, নেতানিয়াহু যেটা বলেছে অহমিকা এবং দম্ভ করে, এটা শেষ নয়, এটা শুরু মাত্র। আর আমরাও ঘোষণা করছি, এটা তোমার আক্রমণের শুরু নয়, এটা তোমার ধ্বংসযাত্রার শুরু করেছে তুমি। নেতানিয়াহু ইসরায়েলকে গোটা পৃথিবীতে নিষিদ্ধ করতে হবে, ইসরায়েল রাষ্ট্রকে নিষিদ্ধ করতে হবে, ইসরায়েলের বসতি স্থাপনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরায়েলের অমানবিক হামলার বিরুদ্ধে দায়িত্বহীন কণ্ঠে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে ইসরায়েলের এই গণহত্যা।
বন্ধ করবো ইনশাআল্লাহ।
যুদ্ধ বিরতি চলাকালীন সময়ে কাপুরুষিত এই হামলা গোটা বিশ্ব আজকে ফুসে উঠেছে। আগামী দিনে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিবে। তোমরা গাজাবাসীকে আক্রমণ করো নাই, তোমরা গোটা মুসলিম উম্মাহকে আক্রমণ করেছ।
মানবতার দুশ্মন সেই ইসরায়েল বারবার হামলা করেছে এবং সেই হামলায় আমাদের ছোট্ট শিশু এবং মহিলারা, নারী শিশু সহ প্রায় 1000 বনি আদম মুসলিম উম্মার আমাদের অংশ তারা শহীদ হয়েছে। আমরা দায়িত্বহীন ভাষায় ঘোষণা করছি, তাদের এই হামলা টিকে থাকার জন্য নয়, মৃত্যুর আগে যেই চটপট করে মৃত্যুর জন্য তাদের এই হামলা।
যদি এই গণহত্যা বন্ধ না করা হয়, গোটা মুসলিম উম্মাহ ইসরায়েলের দিকে মার্চ করতে বাধ্য হবে।
ইসরায়েলের এই বর্বরোচিত হামলায় সকল চুক্তিকে লঙ্ঘন করে, আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে এভাবে নারী এবং শিশুর উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়ে সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন করেছে। আমি ভাই ও বন্ধুগণ, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, অবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানাই।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। ফিলিস্তিনে হামলা কেন? ইহুদিদের আস্তানা। আল্লাহর আইন চাই, চাই। ইহুদিদের কালো হাত, ইহুদিদের আস্তানা, ইসরায়েলের আস্তানা, ইহুদিদের আস্তানা, জাতিসংঘের কালো হাত, ইসরায়েলের আস্তানা, ভেঙে দাও, পুড়িয়ে দাও, ইসরায়েলের কালো হাত, গোলামি না আজাদি, আজাদি আজাদি, action to action.
ফিলিস্তিনে হামলা কেন? ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফিলিস্তিনে হামলা কেন? মানবতার শত্রুরা, মুসলমানদের শত্রুরা, মুসলমানদের শত্রুরা। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের সভাপতি বয়কট, বয়কট। ইসরায়েল পণ্য বয়কট। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শহীদের রক্ত অবরোধের হাতিয়ার, অবরোধের হাতিয়ার। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, আমাদের ধমনীতে এই রক্ত কোনদিনও। জাতিসংঘের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে যুদ্ধ বন্ধ করুন। মুসলিম উম্মার কাছে দাবি জানাতে চাই, গোটা পৃথিবী মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে ওই খুনি নেতানিয়াহু আর ইসরায়েলি রাষ্ট্রকে প্রতিহত করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।